Welcome back to my channel. আজকে মেঘলা ওয়েদার নিয়েই আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ মঙ্গলবার, জয় বজরংবলী, জয় বজরংবলী নাম নিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা তো জানোই মঙ্গলবারে আমি ভেজ খাই আর আমার বজরংবলীকে পুজো করি। তো আমি রান্না করতে চলে এলাম। আজকে মুগ ডাল করছি আর আলু পোস্ত। রান্নাবান্না খুব একটা শেয়ার করলাম না, জাস্ট ডালটা ফোড়ন দিয়ে তোমাদের সামনে এই কিছুক্ষণ পরে আসছি। তো চলো আমি ঝটপট করে রান্নাটা এখানে কমপ্লিট করে নিই। আমি পোস্ত, এদিকে ডাল ফোড়ন হয়ে গেছে, তো একবারে পরে আসছি।
বন্ধুরা, তো সেই সকালবেলায় তোমাদের সামনে এসেছিলাম, তারপর আসা হয়নি। আর আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। তো আমি আজকে একটা মানে সিম্পলভাবে একটু অনেকদিন পরে একটু আবার একটু সাজুগুজু করলাম, তা তোমাদের তো দেখাই। এইভাবে সাজলাম, এখন দিনের আলোতে তো ভালোই দেখা যাচ্ছে। আর এই ইয়াররিংটা তোমরা তো আগেই দেখেছো, অনেক দেখে থাকো তো, আর আমার খুব পছন্দের ইয়াররিং এটা। তো চলো আমি একটা শর্ট ভিডিওতে ডান্সিং করব এখন। বেশ ছোট্ট তো, যাই হোক, যেদিন কোনোদিন করা হয়নি বড় লং ভিডিওতে ডান্সিং, তো এর জন্য একটু রেডি হওয়া, রেডি সেডি হওয়া কমপ্লিট। শুধু চুলটা একটু আঁচড়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো সকালে ওই ডাল আর আলু পোস্ত করেছি বললামই তোমাদের, আর রুটি আর একটু তরকারি করলাম, ছেলে আর আমি খেলাম। ও তো ডিউটিতে গেছে, ওকে তো ভাত দিয়ে দেওয়া হয়ে গেছে। যাই হোক, এবার আমি তো দুদিন ব্লগই দিইনি, ব্লগ দেওয়া হয়নি, তো আজকে আবার ব্লগ দেবো বলে আমি আবার আজকেই রেডি সেডি হচ্ছি ধরো। তো আমি রান্না বান্না আজকে তোমাদের কিছু শেয়ার করিনি, দুপুরবেলা একবার খাওয়ার সময় তোমাদের সময় আসবো। আর এখন তার জন্যে আমি একটু রেডি হয়ে নিয়েছি। তো ভিডিওটা করে নিই তখন ঝটপট করে, তা তোমাদের সামনে আসি, তোমরা অবশ্যই দেখো।
শাড়ি পরে পারদেশিয়া ডান্সটা মানে রিলসে সরি শর্টসে করলাম। তো ঝটপট করে রেডি হয়ে লাঞ্চ করতে বসে পড়েছি। আলু পোস্ত ডাল ভাত, যেহেতু ভেজ খাই আজকের দিনে, তো আমি আর ছেলে লাঞ্চটা সেরে নিয়ে তোমাদের সামনে আবার পরে আসছি। আমরা এখন লাঞ্চ করছি আর বাইরে বৃষ্টি হচ্ছে।
দেখো এই ভাদ্র মাসেই কি বৃষ্টি, তো এখন তো শরৎকাল, তবু বৃষ্টি যেন ছাড়ছে না। এই ভাদ্রেরও বৃষ্টির মানে তোড়জোড় লেগেই গেছে, তো কি করা যাবে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।